সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আজকের এই কন্টেন্টটিতে তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজ 2 অক্টোবর বৃহস্পতিবার রয়েছে পাবনার ঐতিহ্যবাহী সুবিশাল পুষ্পপাড়ার হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন, আজ বৃহস্পতিবার এবং আগামী সোমবার। তো আজকের হাটে পাবনার বিভিন্ন হাট বাজারগুলোতে এবং বিশেষ করে এই পুষ্পপাড়ার হাটে আজকে ধানের কী রেট রয়েছে, কত বাজার চলছে, কোন ধান কোন জাতের কত রেট, চলুন জানাই দেখাই মোটা চিকন সবগুলো ধানের বাজার দর। সঙ্গেই থাকুন, আমি পর্যায়ক্রমে দেখাবো এবং জানাবো। তো চলুন যাই, দেখি এখানে একজন গাড়িস্থ, এই যে দেখুন এখানে মুরব্বী একটা কালচে টাইপের একটু ধান, এবার বৃষ্টির বছর ছিল যার কারণে ধানগুলো রং সঙ্গে একটু দুর্বলতা। বাজান কোন এলাকা থেকে আসছেন?
এই আতাইকুলি এলাকা থেকে।
আতাইকুলে। এটা কি ধান?
28।
28 ধান। এই 28 তো খুব দামি ধান, কিন্তু এখন রং দুর্বল। কত বলে বাজান?
কেবল খুললে মানে কত বলবে
কেবল খুলছে। আচ্ছা, হ্যাঁ, আমি ওই পাশ দিয়ে ঢুকি, ওই পাশ দিয়ে দেখুন টোটাল এটা ঢাকা হাইওয়ে রোডের উপরে অবস্থিত। যে ভাইয়ের ধানটা ফ্রেশ। এটা কি ধান ভাই?
সাহেজেরি বলে।
শাহিজিরি ও, শাহিজিরি বলে, এই মিনিকেট টাইপের গ্রুপের। দাম দর বলছে কিছু দাদা? দাম বলে না এখনো?
বলে না।
আচ্ছা, এটা দাম বলে নাই। এটা শাহিজিরি নামে পরিচিত এই এলাকায়। ধানের বিভিন্ন জাত, বিভিন্ন নাম। আচ্ছা আঙ্কেল, এটা কি ধান?
89।
89। আঙ্কেলের ধানটা কালার সুন্দর, এই যে দেখুন। 89 ধানটা কত বলছে?
1400।
এটা 1400 বলছে, জাত 89, 41 কেজিতে মন। আজকের পুষ্পপাড়ার হাটে 2 অক্টোবর 1400 টাকা মন বলছে। আঙ্কেল নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো আর কিছু আগেলে ছাড়িয়ে দেবে। আচ্ছা, বাজানের ধান কি কালার এটা?
এটা আউশ ধান।
আউশ, এটা সিঁড়ি খাওয়ার ধান বাজান।
হ্যাঁ, আউশ ধান।
এই ধান অনেক আগে ছিল, এখন এই ধানের আমার দিক নাই আর। এই এলাকায় তাও দেখা যায় কিছুটা। এই আউশ কত বলছে?
এটা 1100 টাকা।
1100 বলছে। এটা আউশ ধান, এটা 1100 টাকা বলছে। আর এটা এটা আমন, ভাওয়ালি আমন, যাই কি এটার ভাত খেতে সুস্বাদু হয়।
এটা আমন ধান,
এটা কত বলে?
এটা 1200।
এটা 1200 বলছে, এটা মোটা আমন। আচ্ছা। কাকা, এটা কি ধান? 89। কত বলে 89? 1200। এই কাকার এটা 89 ধান, এটা 1200 বলছে। আচ্ছা, একটু সামনে যাই দেখি। দেখুন এ কাছে বেচা বিক্রি হচ্ছে।
খাওয়ার জন্য ভালো ধান লাগে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ধান তো রং সুন্দর, কি ধান?
98।
এটা 98, একদম ফ্রেশ কোয়ালিটির ধান। দাম টাম কিছু হয়েছে?
হচ্ছে।
কত?
এই 1240 50।
1240-50 বলছে। আসলে এত জাতের ধান এখন হয়েছে বুঝছেন, চেনা মুশকিল।
হ্যাঁ
আচ্ছা ভাই, 3.5 মন মেসার্স মনিরুল ট্রেডার্স ভাই 1230 দিলেন, 1230। কি ধান ভাই এগুলো? বিনা 17, 1230 টাকা মন বেচলো বিনা 17। আচ্ছা দেখুন, এটা নয়ন ভাইয়ের লট। কি ভাই বড় গাদের সামনে দাঁড়ায় আছেন, বেচা হয় নাই?
ধানের বাজার খুব কম ভাই, আমি মন আসতে কানিছি।
কয় মন আনছেন? মন আসতে কানছেন এই গাড়িতে ভাই। এটা কি 29 নাকি?
এটা 29 ধান
29 ধান, হ্যাঁ এটা 29 ধান। 29 তো ভালো ধান। কত বলছে?
1300, 1300-র কম।
1300।
এই তো
দেখেন আর 50 টাকা হয় কিনা, 30-40 টাকা হলে ছাই দেওয়া যায়।
লেওয়ার লাপাটি নাই, 1300 আমি কি করবো?
আচ্ছা 1300 বলছে। গতকাল আমাদের এলাকার হাটে এটা 1340 30 এরকম গেছিল।
আমি তো খারাপটা কথাটা বেশি 1300, একবারে লাল মানে খুব এটা ধান।
1300। ধানের বাজার উঠতেছে না, বুঝছেন? ধানের বাজার।
বাজার একটু বেশি ছিল ভাই।
ভাইয়ের কি ধান?
ভাই আমার হাইব্রিড ধান 3, হ্যাঁ ভালো ধান, 1250 বলতেছে।
হাইব্রিড। আচ্ছা কত বলছে? সংকট 3, এটা ভালো ধান। হ্যাঁ 1250। এটাও এর ধানের সাথেই লাগায়, সংকট 3 ভালো জাত।
হ্যাঁ ভালো ধান, মোটামুটি ভালোই, ভালোই মোটামুটি হয়েছে ভালোই।
ফলন ভালোই ছিল না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই। অডিয়েন্স, এই ছিল আজকের ধানের হাটের ভিডিও। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে যুক্ত থাকবেন। এই দেখুন এখানে একজন ভাইয়ের ফ্রেশ ধান, ধান কি নতুন ভাই, কয়েকদিন আগে কাটেছেন। কি ধান এটা?
না, গ্যাসের সিজনে গাছ 28।
কি ধান এটা? 28। কত বলে দাদু?
1200 করে বলে।
28 ধান 1200 বলে। ধানের বাজারে কোনো আগামাথা পাচ্ছি না।
না, কোনো আগামাতা নাই।
28 29 ধান যদি 1200 বলে তাহলে দুঃখজনক কথা না।
কৃষকের তো কোনো কিছুই নাই, কৃষকের দেন না।
কাকা কি এটা টোবা বড়?
তো
হ্যাঁ দেখুন এটা টোবা ধান, এটা ভাত খাওয়ার জন্য খুব, এবং পান্তা খাইলে আরো স্বাদ, গায়ে শক্তিই খায় না, পেটেও থাকে।
খুব আরো স্বাদ, খালি খাবিরই মনে যায়, খালি মিষ্টি, জম্মের মিষ্টি লাগে।
এই ধানের বাদে এত সুস্বাদু এই টোবা ধানের দাম বলছে না?
হ্যাঁ, 1300।
কত? 1300। টোবা ধান সারা বছরই দাম পাওয়া যায়, নরম বাজারে 1300 তা বলছে। এ ধান আমি 1500 ব্যথা দেখছি এই হাটে, 1600 ছিল এই ধান।
1500 1600 করে এই দাম।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।